উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটের এক গিঞ্জি এলাকার সরু গলিতে বিরাজমান জীবন্ত কালীর এক মন্দির। তিনি শ্যামসুন্দরী নামেই পরিচিত। তবে কালী এখানে পূজিত হন ছোট্ট মেয়ে রূপে। তাই এখানে যেমন অম্বুবাচী পালিত হয় না, তেমনি বলি দেবার কোনো রীতিও এখানে নেই। এমনকি এখানে মাছ মাংস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ভক্তদের বিশ্বাস, কাতর প্রার্থনায় শ্যামসুন্দরী সাড়া দেন, পূরণ করেন ভক্তকুলের মনোবাঞ্ছা। অর্থাৎ কখনো কাউকে খালি হাতে ফেরান না শ্যামসুন্দরী। দুবেলা ভোগ রান্না হয় শ্যামসুন্দরী হেসেলে। অগণিত ভক্ত সেই প্রসাদ গ্রহণ করেন। সেবায়েতরা বলেন, সাজতে ভালোবাসেন শ্যামসুন্দরী, তাই রোজই রকমারি ফুলের গয়না আর শাড়িতে সাজানো হয় দেবীকে। গা ভর্তি সোনার উপর গয়নায় সজ্জিত হয়ে সিংহাসনে হাস্যমুখে বিরাজমান দেবী শ্যামসুন্দরী। মন্দিরের বেদিতে উপবিষ্ট শ্যামসুন্দরী আর গা ঘেঁষেই বসে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এই মন্দির খুব একটা পুরনো নয়। 2021 সালে এই বাড়িতে প্রতিষ্ঠা করা হয় কালী মূর্তি। লোকমুখে প্রচার পেয়ে শ্যামসুন্দরীর পরিচিতি ছড়িয়েছে দূর দূরান্তে। দেবীর তিন সেবায়েত থাকেন এই বাড়িতেই। তারাই মূলত দেবীর রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন। এখানে পুজোর এক বিশেষত্ব রয়েছে। চাল কলা দিয়ে শ্যামসুন্দরী পুজোর আয়োজন হয় আজও। প্রতি অমাবস্যায় মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা করা হয়। ভক্তদের কাছে বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত। অমাবস্যার অন্ধকারে দেবীর দর্শনে দূর থেকে ছুটে আসেন অনেকে। অনেকেই যেমন শ্যামসুন্দরীর উপস্থিতি অনুভব করেছেন, তেমনি সেবায়েতরাও শ্যামসুন্দরীর নিঃশ্বাসের শব্দ প্রত্যক্ষ করেছেন। Target news.